পাসপোর্টের মেয়াদ শেষ সঠিক পাসপোর্ট দাও কি আমি কালকে জন্মাইলাম আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে ওরেcalo টুকটুকি চল আমরা খেলা করি এই টুকটুকি গরীবের সাথে কি করো চলো আমরা বাইকে ঘুরি তুই যদি এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব এ বয় এই চল ব্রাশ করবি এই ডাক্তার আমার ব্রাশ করার বয়স হইছে তুমি ব্রাশ করো তোমার মুখে গন্ধ

তোমরা বড্ড বেশি খরচ করো আমি আজ থেকে সেভিংস শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনব তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো মা নাকি বাবা খালা মনিকে পছন্দ করি কারণ মা সারারাত রাত নাক ডাকে আর নাক ডাকে আর বাবা বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি কারণ বাবা সারা দিন সারা রাত শুধু পাদে আর পাদে আজকের পর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ কোনভাবেই আমার সাথে যোগাযোগ করবি না কেন কি হইছে সম্পর্ক নষ্ট করছ কেন দুই মাসের সম্পর্ক এখন জানতে পারি ও বিছানায় হিসু করে তাই এই সম্পর্ক আমি রাখব না এক দুই তিন কাহিনী কি হঠাৎ এত বুকডাউনdish কেন নাতি তুমি বুঝবা না বুড়ি সময় হলে শুধু দেখবা আমি তোমাকে পছন্দ করি এই ফুলটা তোমার জন্য কি রে নাতি এই ছিল তোর মনে দাঁড়া তোর একদিন কি আমার 10 দিন পালাই ও বাবু তুমি এত শেজেগুজে কই যাচ্ছ পাশের রুমে আমার সকিনা এসেছে ওর সাথে দেখা করতে যায় তুমি পালাচ্ছো কেন সকিনার ভাই আমাকে তারা করেছে pele আমাকে বেদম কেলাবে এইবার জলদি ইনজেকশন দিতে হবে দড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে কাম ছাড়ছে রে কত বড় ইনজেকশন নিয়ে আইছে দেখ চল তাড়াতাড়ি পালাই খেলা পরে করেন জাগো হ্যালো বেবি প্লিজ এইবারের মতো মাফ করে দাও আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না নাতি আমার ব্যাগ থেকে টাকা কই গেল রে নানি আমি দেখেছি কে আসে তুই একবার বল না না তোমার ব্যাগ থেকে টাকা ঝরেছে তার প্রেমিকাকে গিফট দেবে বুড়োকে আজ আমি ছাড়বো না আলো। ও আমাকে হ্যালো মে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি চলো কিভাবে মেয়ে পটাতে হয় মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল স্টাইল মারবো আইফোন দেখাবো আর মেয়ে পটাবো গাইস এখানে তো প্রচুর মেয়ে কি করব বল গাইস একটা মেয়ে এইদিকে আসছে সোনা ছেলে তুমি তো অনেক কিউট ध্যাত্তেরি ছেলে